দলের অন্তর্দ্বন্দ্ব আমি বলবো না, দল বুঝতে পারেনি যে বিজেপি এইভাবে আন্ডারগ্রাউন্ডে এইভাবে বেরিয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু বিজেপির সমর্থক এখানে নেই বা কর্মী নেই, কিন্তু ক্রমান্বয়ে ওই যে ভোট বেড়েছে, বেশ কিছু বামপন্থী ভোট বিজেপির দিকে গেছে বলে আমাদের অনুমান। সেখানে তো কিছু সাংগঠনিক দুর্বলতা না থাকলে তো এটা হয় না। তারা বুঝতে পারেনি যে এই পরিস্থিতি হবে, তারা যদি বুঝতে পারতো তাহলে এই অবস্থাটা হতো না। এটা মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রকল্পগুলোর সমর্থনে এবং মমতা ব্যানার্জি নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রচার অভিযানে নেমেছিল, মানুষ তাকে সমর্থন করেছে এবং আমরা উনত্রিশটা আসনে আমরা জয়যুক্ত হয়েছি। আরও আমাদের বেশি আশা ছিল, আমরা ভেবেছিলাম আমরা বত্রিশ তেত্রিশটা পাবো, যাই হোক উনত্রিশটা আসন আমরা পেয়েছি। বরানগরে আমাদের প্রার্থী প্রায় আট হাজারেরও বেশি ভোটে জয়যুক্ত হয়েছে। যদিও বরানগরের এই জয় আমরা খুব একটা সন্তুষ্ট নয়, তার কারণ আরও বেশি ভোটে আমাদের জয় জেতা উচিত ছিল। কিন্তু যে কোনো কারণেই হোক বিজেপির ভোটটা বেড়েছে এবং বামের ভোট রামে গেছে বলেই এতটা আমাদের মার্জিনটা কমেছে। তবু আমরা জয়ের ব্যাপারে খুব নিশ্চিত ছিলাম যে আমরা জিতবই, আমরা জিতেছি এবং আমরা সকলেই আনন্দিত এবং আমরা এই জয় তো মানুষের কাছে উপহার দিচ্ছি। তাহলে মানুষেরই জয়, এটা তো আমাদের জয় নয়, আমরা শুধু পরিশ্রম করেছি মাত্র, মানুষই আমাদের জিতিয়েছে। তাই বরানগরের সর্বস্তরের মানুষ শুধু নয়, সারা বাংলার যে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে বা যারা করেননি, সকলকে আমরা এই আনন্দঘন মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি।